বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা 4.5 ইঞ্চি হান্টার সরিষা ভাঙা মেশিনের বডি কাটিং করা হচ্ছে। 4.5 ইঞ্চি সরিষা ভাঙা মেশিনের বডি কাটিং করা হচ্ছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। সম্পূর্ণ হ্যাভি শক্ত পুরোটাই জাহাজের প্লেট দিয়ে আমরা তৈরি করছি ইনশাল্লাহ। 4.5 ইঞ্চির বডি কাটিং করা হচ্ছে। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, যুব উন্নয়নের পূর্ব পাশে শাহী মসজিদ সংলগ্ন, মা কমপ্লেক্সের সংলগ্ন, তিন মাথা রেলগেট, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।